Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা হলো গায়ে হলুদের পিকচারগুলি শেয়ার করব, কারণ গ্যালারিতে প্রচুর জমে গেছে, এগুলিকে ডিলিট করতে হবে। তো তোমাদের সামনে সরি তোমাদের সাথে শেয়ার না করে তো আর ডিলিট ফিলেট তো আর করা যাচ্ছে না। আর এই পিকচারগুলি একটাও অ্যালবামে দেয়নি, আর আমাদেরগুলি বাদ থাক, যে বউ তারগুলি তো দেবে, মানে যে ব্রাইড। তো যাক, এখানে আমার পিমনি সুন্দর করে শাড়ি পরেছে। আর পরিচয় কারোর সাথে কারোরটা করাচ্ছি না, কারণ পরিচয় অনেক করিয়েছি বাবা, পরিচয় আর কিছু করাবো না। তো ব্যাকগ্রাউন্ডে চাইছিলাম একটা মিউজিক দিতে, কিন্তু মিউজিক দিলে একই সমস্যা, কপিরাইট ফপিরাইটের সমস্যা, তার জন্য ব্যাকগ্রাউন্ডে আর কিছু মিউজিক দিলাম না। আর যারা যারা বিয়ের অ্যালবাম দেখোনি, বিয়ের অ্যালবাম কিন্তু অবশ্যই দেখে নিও। বিয়ের অ্যালবাম চলে এসেছে, আমি অলরেডি পোস্টও আমি করে দিয়েছি। দেখো পিমনি তো এমনভাবে পোস্ট দিয়েছে যে মানে যে পিমনিটি ফুল মানে গায়ে হলুদ হচ্ছে। আর এখানে কেকটা দেখে পিমনি তো মনে করেছিল যে দিদির বার্থডে হচ্ছে। অ্যাকচুয়ালি বাচ্চারা এটাই মনে করে, কেক দেখলেই সেখানে বার্থডে। আর এখন তো যে একটা মানে এমন দিন এসেছে, কদিন পরে মনে হয় মানুষ মারা গেল মনে হয় কেক কেক কাটবে, মানে যেই অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানে শুধু কেক কাটা মানে কম্পালসারি হয়ে উঠেছে। তো সবাই আমরা একে একে ফটো তুলে নিলাম। আর ফটো তুলতে তুলতে আমাদের ওই দিন হলদিতে এত একটা ডান্স হয়নি, হলদির ডান্সগুলিও কিন্তু বন্ধুরা আমি শেয়ার করেছি, শর্টসে দিয়েছি, ব্লগও ছেড়েছি। না দেখো ফটো আর ফটো, মানে ফটো শেষ নেই। আর এই ফটোগুলি না একটা হলুদের অ্যালবাম মানে বিয়ের অ্যালবামে পাইনি, মানে খুব খারাপ লেগেছে যে একটা ফটো অ্যাটলিস্ট থাকতো, তো একটা ফটোও নেই। তো যাক, যেহেতু সবগুলি মোবাইলে তুলেছি তো সব তো পাবেই, তো তার জন্য সবগুলি চ্যানেলে ছেড়ে দিলাম।
তো এক এক করে সবগুলি ফটোই হচ্ছে। তো ফটোগুলি বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যা যা ফটো আছে সব দিয়ে দিয়েছি, কারণ আমি সব কিছু ডিলিট করে দেবো। যেগুলিতে আমি আছি সেগুলিতেই রাখবো, আর বাকি সব কিছু ডিলিট করে ফেলবো। কারণ একটা কন্টেন্ট ক্রিয়েটারের মোবাইলে এত কিছু হ্যাং করে, মানে এত কিছু রাখা যায় না, কারণ প্রচুর ভিডিও ক্লিপ থাকে, আর সব তো আর একদিনে ছাড়ি না, পাটে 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 করে ছাড়ি, কারণ আর ভিডিও শ্যুট এক এক দিনে অনেকগুলিও হয়ে যায়, তো গ্যালারি প্রচুর জাম হয়ে যায়। আর এই মুহূর্তে আমার কেউ মানে আমি হলুদ লাগাচ্ছি এরকমভাবে কেউই ফটো তুলে দেয়নি, কারণ ভিডিও করে দিয়েছে কিন্তু ফটো আর কেউ তুলে দেয়নি। কারণ অ্যাকচুয়ালি আমি একটা সাইড দিয়ে ভিডিও করছিলাম, আবার কিন্তু মানে একসাথে ফটো তুলছিলাম, আবার ভিডিও করছিলাম, তাই ওদেরটা আছে কিন্তু আমারটা নেই। মানে ক্যামেরাম্যান হলে এই সব মানে এই সমস্যা, যে ক্যামেরা করে সে ভিডিওতে মানে ফটোতে ভিডিওতে কমে থাকে। যেমন আমার ব্লগে আমি সব ম্যাক্সিমাম কম থাকি, আদার্স যদি কোনোখানে যদি ঘুরতে যাই দেখবে আমাকেই কম দেখা যাচ্ছে। তো দেখো পিমুনি এখানে আবার সব শাড়ি শুড়ি খুলে ফেলেছে, কারণ ওই দিন এত গরম ছিল আর বৈশাখ মাসে বিয়েতে প্রচণ্ড গরম থাকে। আর এই ফটোটা হয়নি, এই ফটোটা এইভাবেই অ্যালবামের মধ্যে দিয়ে দিয়েছে। এই ফটোটা হয়তো শুধু হাতগুলি দেখা যেত আর দিদির মুখটা, তো এই ফটোটাও অ্যালবামে সুন্দর করে দেয়নি। তো তারপর আমাদের নাচ। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।